ভাগ্নির বিয়েতে সবাই মিলে জমিয়ে আনন্দ করলাম, তো তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। Vlogs with Mallika র নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এখন আমরা বিয়েবাড়িতে আছি, আর বিয়েবাড়ি থেকে আমরা এখন একটু বাইরের দিকে যাচ্ছি। বৃদ্ধি একটু সাজ সেজেছে, সেটার জন্য একটু ফটো তুলতে। ক্যামেরাম্যান আসতে লেট হয়েছে, তাই ভাবছি এখন তো ক্যামেরার কোনো অভাব নেই, কারণ মোবাইলে আমাদের সবার এখন ক্যামেরা, তাই মোবাইলে ফটোটা তুলে নেওয়ার জন্য আমরা এখন একটু বাইরে যাচ্ছি। জায়গাটা একবার দেখুন আপনারা, রাস্তা আর রাস্তার দুধারে কিন্তু চা পাতা বাগান, দেখতে কিন্তু অপূর্ব লাগছে জায়গাটা। আর একবারে সবুজে সবুজ ভরে গেছে, তাই খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে সম্পূর্ণটা একটু শেয়ার করে নেই। আর এদিকে আমার ভাগ্নি রেডি হয়ে গেছে, সাথে আমার দুই মেয়েও আছে, আমিও আছি। এখানে একটু চা পাতা বাগানের মধ্যে সবাই মিলে ভিডিও শ্যুট, ছবি সব কিছু করে নিলাম। করে নেওয়ার পরে আমরা এখন আবারও বাড়ির দিকে চলে আসলাম। বাইরের থেকে এখন বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে আসার পরে ভাবলাম না আপনাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করে নেই। তো এখন আমি বাইরের গেটে দাঁড়িয়ে আছি, আর বাইরের গেটে দাঁড়িয়ে থাকার পরে সম্পূর্ণটা শেয়ার করে দিলাম। আর এখন এই যে এখানে মেয়ে ভাস্তা ভাস্তি সবাই একটু ব্যস্ত আছে, আর এদিকে ডিজে চলছে, ডিজের সাথে নিজেরও একটু নাচতে ইচ্ছা করছে। আর এখানে কিন্তু সব কিছু আমি মিউট করে দিয়েছি ডিজের আওয়াজের জন্য। আর এই যে ভাগ্নি ফটো তুলে চলে আসলো, আবার সামনের দিকে ফটো তুলতে যাচ্ছি। আর এই যে এটা বিয়ের মণ্ডপ, বিয়ের মণ্ডপটা সাজিয়েছে, এখনও কমপ্লিট হয়নি, নিচেরটা সাজাচ্ছে। আর বিয়ে তো অনেক দেরি আছে রাত্রেবেলা, এর জন্য এখনও রেডি করছে। আর এদিকেও আর এদিকে হলুদ শাড়ি পরে একটু ভিডিও করে নিলাম, কারণ এখন আবার সাজানোর টাইম চলে এসেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এর জন্য বিয়ের জন্য রেডি করাতে হবে। তো তার আগে একটু শ্যুট করে নেওয়া হলো, কারণ কিছু নিয়ম আমাদের থাকে, সেই নিয়মটা করানোর জন্য হলুদ শাড়ি পরে একটু শ্যুট করা হলো। তো এখন যে নিয়মগুলো বাকি আছে সেগুলো করে নেবে। আমার ভাগ্নি আজ থেকে একটা নতুন জীবনে পা দিয়ে দিল। তো আপনারা সকলে আশীর্বাদ করবেন তাদের দাম্পত্য জীবন যেন খুব সুন্দর কাটে। আর এখন যে বাকি নিয়মগুলো আছে সেগুলো করে নিচ্ছে। চলুন আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমাদের রাজবংশীদের মধ্যে বিয়েতে বসার আগে আমাদের এই নিয়মটা কিন্তু করতে হয়। তো আপনাদেরও কি করতে হয় নাকি অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আমাদের আগেকার দিনে কিন্তু নিয়মটা একেবারে অন্যরকম ছিল। আগে কিন্তু এই ঘাটে বসে স্নান করানো হতো, আর এখন কিন্তু স্নান আর করানো হয় না, যা শুধু নিয়মটা রক্ষা করা হয়। একটু গায়ে জল দিয়ে তারপর একটু হলুদ হালকাভাবে দিতে হয়, এই নিয়মটাই এখন কিন্তু করানো হয়। আর তার মধ্যে একই তো আছে ঠান্ডার দিন, আর এদিকে সময়েরও খুব অভাব, আচ্ছা, তো চলুন দেখতে থাকুন। আর এদিকে ততক্ষণে রেডি হয়ে যাবে, আর এদিকে শুরু হয়ে যাবে এখন আমাদের বাংলা ডান্স। চলুন। সত্যি কিন্তু বিয়েবাড়ি মানে জমজমাট আনন্দ, জমজমাট খাওয়া দাওয়া। কষ্ট আছে, কষ্টের মধ্যে কিন্তু আনন্দটা দারুণ হয়। কারণ আজকে একটা মেয়ে সে শ্বশুরবাড়ি চলে যাবে, এটা কিন্তু অনেকটাই কষ্ট। তো তার সঙ্গে খাওয়া দাওয়া, জমজমাট আনন্দ, দারুণ ভালো লাগে। আর এদিকে আমাদের কিন্তু বাংলা ডান্স অলরেডি শুরু হয়ে গেছে। ওদিকে বাংলা ডান্স চলছে, আর এদিকে মোবাইল দিয়ে শুটিং চলছে। একেবারে সব কিছু রেডি হয়ে গেল। আর আমার ভাগ্নিকে কনে সাজে কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন এখানে বসে পড়েছে, যেখানে স্টেজটা বানিয়েছে ওখানে বসে একটু ক্যামেরাম্যান ছবি তুলছে, আর সাথে গেস্টটাও আসছে এখানে। এই যে দেখুন। আর এখন সবাই আসছে, আবার খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। এদিকে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে পুরো মণ্ডপটা এখন একটু কমপ্লিট হয়ে গেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তার সঙ্গে দেখুন কিন্তু আমিও একটু রেডি হয়েছি, আমাকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাগ্নির বিয়ে, তাই একটু ভাবলাম সেজে গুজে নেই। আমি কিন্তু সিম্পলটাই পছন্দ করি, তাই সিম্পলভাবেই সেজেছি। আর পার্লারও সাজিনি, যা মেকআপ করেছি নিজে করেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর মণ্ডপটা দেখুন একবার, দারুণ সাজিয়েছে মণ্ডপটা, খুব সুন্দর লাগছিল। আর এদিকে খাওয়া চলছে, আর খাওয়ার এখানে বেশি কিছু আমি দেখাতে পারিনি। আর আমার ভাস্তা আমার সঙ্গে একটু সেলফি তুলে নিল।
আর এদিকে দেখুন, এদিকে কিন্তু পুরা ডিজের তালে ডান্স চলছে। এবার তো মিউটটা আমাকে করতেই হবে, কিন্তু আপনাদের সঙ্গে শুধু ডান্সটাকে শেয়ার করলাম। সত্যি খুব সুন্দর নাচ করছে, আর এত সুন্দর ডিজের আওয়াজ না, নিজেকেও নাচতে ইচ্ছা করছে। তবে নাচি নেই যে তা না, আমরাও নেচেছি, পুরা নেচেছি, কিন্তু আমরা ক্যামেরার সাইডে নেচেছি আর ওদেরকে আমি তুলে নিলাম। খুব খুব এনজয় করেছে সবাই বিয়ে বাড়িতে। ওদিকে খাওয়া চলছে, এদিকে নাচ চলছে, আর এদিকে আমাদের জামাই রাজা এসে কিন্তু হাজির হয়ে গেছে। তো এখন রাত বাজে মোটামুটি বারোটা, বারোটার সময় বিয়ের লগ্ন একটু দেরিতে আছে এই বলে বারোটার সময় বিয়ের গাড়িটা আসলো। তো বিয়ের গাড়ি আসার পরেই তো শুরু হয়ে গেল। আর এখন জামাই রাজাকে বরণ করে নিয়ে যাওয়া হবে বাড়িতে। চলুন দেখতে থাকুন। জামাইকে এখন বরণ করে বাড়ি নিয়ে আসা হচ্ছে, আর সামনে তো সেই ডান্স চলছে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, ওয়েট। এখন কিন্তু ডিজে অফ, আর এখন চলছে খাঁটি বাজনার তালে নাচ। আহ কি দারুণ! চলুন দেখতে থাকুন। আর এদিকে কিন্তু বিয়েতে বসে পড়েছে।
তাই না?